আজ daakbangla.com-এর পাতায় প্রথমবার এত বছরে পূর্ণেন্দু পত্রীকে নিয়ে হাজির হলাম এবং আবারও বারে বারে তাঁর কবিতা নিয়ে ফিরতেই হবে। তুমি কি রয়েছ? এই দৈব দুর্বিপাক ভালো, সারাদিন শোকাচ্ছন্ন মেঘ, সারাদিন বাতাসে বিলাপ, সারাদিন কেউ আসবে না, তবু কেন দেখা হয়ে যায়? তুমি কি রয়েছ এই মেঘে? ভিজে পাতা এমন তাকায়, মনে হয় চকিত তুমি। এই দৈব দুর্বিপাক ভালো, সারাদিন ঝড়ে আলুথালু, সারাদিন ঘর বাড়ি নড়ে, সারাদিন কেউ আসবে না, তবু কেন দেখা হয়ে যায়? তুমি কি রয়েছ এই জলে? ভিজে ফুল এমন তাকায়, মনে হয় চকিতে তুমি। কবির সঙ্গে দেখা আজ এই পর্যন্তই। খুব ভালো থাকবেন, কবিতার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে।